এই যে হাপাতের ভিতরে কিছু ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন।
ওয়াও ওয়াও ভাই কোয়ালিটি তো ভালো হবে।
আর্জেন্টিনা, এটা দশ বছর বাচ্চাদের, নয় থেকে দশ। জি ভাই, ম্যাক্স একদম ম্যাক্স ফেভারিক্স দেখেন ভাই। এই যে ব্রাজিল ভাই,
ওয়াও,
ব্রাজিল, এই যে বাফুফের শর্ট প্যান্ট, এটা জার্সিও পাবেন আপনি, এই ডিজাইনের জার্সিও পাওয়া যাবে। বসুন্ধরা কিংস এর শর্ট প্যান্ট আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ বসুন্ধরা কিংস।
বসুন্ধরা কিং।
এই যে নিউজিল্যান্ডের কান্ট্রি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জার্সি গুলো, যে কান্ট্রি জার্সি।
ওয়াও, তো আজকে আমরা কি দেখছি ভাই মেইনলি?
আমরা আপনার আপনাদেরকে নতুন কালেকশন দেখাচ্ছি। এদিকে আমাদের শীতকে সামনে রেখে আমরা ফুলাতা কিছু কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা,
এই যে আমাদের ফুলাতা কালেকশন, এই যে এখানে আছে ফুলাতা কালেকশন, আমরা নামিয়ে দেখাচ্ছি। এই যে একটা ফুলাতা কালেকশন, হ্যাঁ এই যে দেখেন মেরুন কালারের ভিতরে খুব সুন্দর একটা কোয়ালিটিপূর্ণ একটা ফুলাতা।
ওকে,
আমাদের শিলের কলার গুলো দেখবেন, কলারটাও দেখবেন, আমাদের শিলের মান অনেক ভালো। কাপড় আমরা দিতেছি আপনাদেরকে একশো পঁয়তাল্লিশ জিএসএম, একশো পঁয়তাল্লিশ, হ্যাঁ একশো পঁয়তাল্লিশ জিএসএম এর ভিতরে আমরা দিয়ে থাকি, একদম কোয়ালিটি সম্পূর্ণ।
একশো পঁয়তাল্লিশ জিএসএম।
পিছনে দেখবেন একদম এক কালার, এখানে আপনারা এই যে পিছনে এক কালার দেখতে, এখানে আপনারা নাম নাম্বার বসিয়েও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
কাস্টমাইজও করা যাবে ভাই?
হ্যাঁ ভাই, কাস্টমাইজও করা যাবে ভাই। আপনারা যত পিস অর্ডার নেবেন, যে সাইজ মিলিয়ে নেবেন, আমরা সব দিতে পারবো, কোনো সমস্যা নেই, সব সাইজ available.
আচ্ছা, সব সাইজ অ্যাভেলেবেল আছে, M, L, X L, double X L.
হ্যাঁ জি, এবং আপনাদেরকে বঙ্গ স্পোর্টস আপনাদেরকে এতটুকু ইয়ে দিবে যে আপনারা যেই সাইজ যেভাবে বলবেন খুব একদম সেম ভাবে আপনারা সাইজ গুলো পাবেন। এই যে ফুলাতা এই কালেকশন আছে, এই যে একটা কালেকশন আছে রয়্যাল ব্লুর ভিতরে,
আচ্ছা, ওকে,
এই যে একটা কালেকশন আছে ফুলাতা, এখানে আরো আছে।
ওয়াও, একটার থেকে একটা সুন্দর ভাই, হাফাতাও হবে এটা।
জি, এটার ভিতরে হাপাতাও আছে ভাই, চাইলে হাপাতাও নিতে পারবেন, সাথে ফুলাতার সাথে হাপাতাও নিতে পারবেন।
ওকে, প্রাইস গুলো কেমন ভাই এগুলোর?
এগুলার প্রাইস গুলা ভাই আমরা মনে করেন পাইকারি সেল দিচ্ছি এদিকে আমাদের একশো আশি টাকা, একশো আশি টাকার ভিতরে।
আচ্ছা, মাত্র একশো আশি টাকা।
জি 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 ভাই, খুচরা যারা নেবেন ফুলাতা পাবেন আমাদের কাছ থেকে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাইকারি যারা নিবে, আর যারা ভাই খুচরা নিতে চাচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি ভাই,
ওকে,
এখানে আরো কালেকশন আছে দেখেন, যেগুলোর ভিতরে হাপাতা হবে।
মানে ভাই আপনাদের কাছে সব কালেকশন অ্যাভেলেবেল আছে।
জি অ্যাভেলেবেল কালেকশন ভাই।
ওয়াও, ওকে, এরপরে কোনটা দেখছি ভাই?
এই যে একটা কালেকশন আছে,
আচ্ছা, এই একটা কালেকশন হবে, এই আরেকটা ডিজাইন হবে।
জি এখানে আরো কালেকশন আছে। আমাদের ডিজাইনের কোনো ইয়ে নেই ভাই, আমাদের এখানে পাইকারি রেট হচ্ছে একশো আশি টাকা ভাই,
ওকে, প্রাইস গুলো কেমন পড়ছে ভাই? আচ্ছা, আর খুচরা নিলে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কোনটা দেখছি ভাই?
নেক্সট আমরা দেখাইতেছি দেখাইতেছি আপনাদেরকে হাপাতা।
হাফ হাতা। ওকে,
এই যে এই যে আমরা হাপাতা যেটা দেখাইছিলাম ফুলাতার, এই যে হাপাতা, এটা ফুলাতা, হ্যাঁ এই যে এই হাপাতা, জি এই যে এটা লিখে ফুলাতা, এটার হাপাতা, এই যে হাপাতা, যে হাপাতার ভিতরে একটা কালেকশন আছে।
আচ্ছা, এটা ফুল হাতা, এটা ফুল হাতারটা হাফ হাতা হবে। মানে ভাই আপনাদের কাছে ফুল হাতা, হাফ হাতা সব এভেলেবেল আছে, কাস্টমাইজ করতে পারবেন।
জি ভাই, সব পাবেন। এটার ভিতরে আরেকটা কালারও পাবেন ভাই, হাপাতার ভিতরে একটা কালারও পাবেন।
ও ওয়াও ভাই, দুইটা কালারই খুব সুন্দর।
জি দুইটা কালার।
কাপড়গুলো কেমন ভাই?
কাপড়গুলো ভাই আমাদের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, সিলির কোয়ালিটিও দেখতে পারেন।
আচ্ছা
যে কলার গুলো দেখেন, আমাদের কলার হাতা শিলিগুলো দেখেন, একদম কোয়ালিটি পূর্ণ শিলি ভাই।
ঠিক আছে। প্রাইস গুলো পড়বে ভাই কত?
প্রাইস হাফাতা পড়তেছে এদিকে আপনাদের পাইকারি দিচ্ছি আমরা একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা।
আচ্ছা
আর যদি কেউ খুচরা নিতে চান তাহলে দুইশো টাকা পড়বে, দুইশো টাকা।
দুইশো টাকা।
জি, এই যে হাফাতের ভিতরে কিছু ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন,
ওকে, ওয়াও, এটা সুন্দর।
এই যে একটা ডিজাইন। আমাদের কাছে ভাই শত শত ডিজাইন আছে, চাইলে আপনারা ডিজাইন দিয়েও করে নিতে পারবেন।
আচ্ছা, একটা কথা একটু জেনে নিতে চাচ্ছি ভাই, যারা ঢাকা আছে তারা তো খুব সহজেই আপনার সবাই চলে আসতে পারবে, ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায়?
জি ভাই বলেন। জি জি জি, ঢাকার বাইরে আমরা একদম চৌষট্টি জেলা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করা হয়,
চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি।
সেক্ষেত্রে কন্ডিশনটা কি কি?
আপনাদের নাম ঠিকানা দিয়ে দিবেন।
আচ্ছা, আর অ্যাডভান্স পেমেন্ট করা লাগে কিছু?
জি জি, ঢাকার বাইরে যদি আপনি অ্যাডভান্স করেন একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা।
আচ্ছা, এছাড়া আর কি কালেকশন আছে ভাই আপনাদের কাছে?
এই সাইডে আরো কালেকশন আছে, এখানে দেখেন, যেগুলো সব হাপাতা।
ওকে ওকে, এগুলো হাফ হাতার ভিতরে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা সব সাইজ হবে ভাই।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের যেটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিতে পারেন।
জি জি, অথবা অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা সকল ধরনের কালার আমাদের কাছে যত ডিজাইন আছে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে দিয়ে থাকি। আমাদের কাছ থেকে চাইলে আপনারা আলাদা আলাদা ডিজাইন নিতে পারবেন, আলাদা আলাদা যে ডিজাইন গুলো, যে আমাকে ভাই আলাদা কিছু ডিজাইন পাঠান, আমরা আলাদা কোনো ডিজাইন পাঠাইতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এরপরে ভাই কি কালেকশন দেখছি আমরা?
এরপরে আমরা দেখছি গোলগোলা।
গোল গলার ভিতরে।
জি, গোলগোলার ভিতরে কিছু কালেকশন দেখাচ্ছি আমরা। এই যে গোলগোলা,
আচ্ছা, এটা হলো গোল গলার ভিতরে।
জি জি,
ওকে, এটার ভাই কি কি ডিজাইন আছে?
এই যে গোলগোলা, এই যে গোলগোলা ডিজাইন গুলো আছে, এই যে একটা ডিজাইন,
ওয়াও ভাই, একটা থেকে একটা সুন্দর।
এই যে একটা ডিজাইন, এই যে হাফ হাতার আবার গোলগোলার ভিতরে একটা ডিজাইন আছে, সেম ডিজাইনই, এটা ফুল হাতা হাফ হাতা হবে, গোলগোলা হবে।
আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন দেখেন, হ্যাঁ হ্যাঁ, এডিডাসের ভিতরে, এই যে একটা এডিডাসের ভিতরে গোলগোলা মেশ ফেব্রিক্স এর ভিতরে কিছু ডিজাইন আছে।
অ্যাডিডাসের ভিতরে। ওকে,
গোলগোলা মেশ ফেব্রিক্স এর ভিতরে কিছু ডিজাইন দেখাচ্ছি আমি আপনাদেরকে। ইনটেক মাল ভাই, যে হোয়াইটের ভিতরে এডিডাসের একটা ডিজাইন আছে দেখেন, খুব সুন্দর, পিছনে খুব এক কালার।
ওয়াও।
এটার ভিতরে পাঁচটা কালার আছে ভাই,
আচ্ছা, কি কি কালার ভাই অ্যাভেলেবেল আছে?
এটার ভিতরে পাঁচটা কালার আছে, অ্যাশ কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, রয়্যাল ব্লু আছে আমাদের। এরপরে একটা কালার আছে দেখেন, এই কালারটা হয়, এই কালারটা আছে।
ওকে, কাপড়গুলো ভালোই, খারাপ না।
জি একদম একদম ভাই, ম্যাক্স ফেব্রিক্স,
আচ্ছা, প্রাইসগুলো কেমন ভাই এগুলোর?
ম্যাক্স ফেব্রিক্স যদি নিয়ে থাকেন দুশো টাকা, দুশো টাকা।
মাত্র দুইশো টাকা,
জি ভাই, ম্যাক্স ফেব্রিক্স দুশো টাকা, দুশো টাকা।
খুচরা রেট দুইশো টাকা।
জি, আর পাইকারি যদি নিতে চায় একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা।
আর যদি কেউ পাইকারি কিনতে চায় মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এখন আপনাদের সামনে আমি নিয়ে আসছি ম্যাগি কিছু আমাদের মাল, যে ম্যাগি হাতাগুলো দেখেন।
আচ্ছা, মেগি হাতা,
জি জি ম্যাগি ম্যাগি যে ব্ল্যাক কালার ভিতরে দেখেন নাইকের ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখেন,
ওয়াও।
এটার ভিতরে পাঁচ ছটা কালার আছে। এই যে একটা ব্ল্যাক কালার, এই যে পেস্টি কালার ভিতরে একটা আছে।
মানে ভাই আপনাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে,
আমাদের কাছে কোয়ান্টিটি ভাই দেখেন, মাল বান্ডিলে বান্ডিলে মাল ভাই।
অনেক ভাই অনেক।
এই যে মালগুলো দেখেন ভাই, এই যে বান্ডিলে বান্ডিল মাল, এই যে বান্ডিল বান্ডিল মাল ভাই। আরো লাগবে ভাই, এই যে বান্ডিল ভাই, এগুলো সব বান্ডিল করা ভাই।
আরে ভাই প্রাইসও তো ভাই কমই, বান্ডিল দেখা যে প্রাইস বেশি এমন তো না।
ভাই একদম একদম না না ভাই, আমরা একদম পাইকারি রেট একদম। আমাদের কান্ট্রি জার্সি আছে, কান্ট্রি জার্সির ভিতরে দেখেন এই যে নিউজিল্যান্ডের কান্ট্রি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জার্সি গুলো, যে কান্ট্রি জার্সি,
ওয়াও, ওকে, প্রাইস গুলো কেমন ভাই?
এগুলো তিনশো টাকা ভাই, তিনশো টাকা ভাই।
তিনশো টাকা।
এই যে মেগি মালগুলো আমরা দিচ্ছি, মনে করেন এই যে মেগি মালগুলো আমরা খুচরা রেট দিচ্ছি লেগে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর কেউ যদি পাইকারি কিনতে চায়
কেউ পাইকারি নিতে আমরা একশো বিশ টাকা দিচ্ছি ভাই, একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়।
জি, যাদের বয়স ছয় থেকে ষোলো বছর পর্যন্ত তাদের কোনো চিন্তার কারণ নাই, তাদের জন্য আমরা নিয়ে আসছি ম্যাক্স ফেব্রিক্স এর বাচ্চাদের এই মালগুলা। এটার ভিতরে বিভিন্ন ডিজাইন আছে, রিয়েলের দুইটা ডিজাইন আছে, কালোটা এবং সাদা, ব্ল্যাক কালারটাও আছে, সাদাটাও আছে, এবং রিভাল বুলের আছে। দেখেন ভাই, সময়ের জন্য দেখাইতে পারতেছি না, রিভল বুলের ডিজাইন গুলো আছে, এই যে রিয়েলের ডিজাইন আছে, এই যে আর্জেন্টিনা আছে, ব্রাজিল আছে।
আচ্ছা, আর্জেন্টিনার ভাই একটা খুলে দেখি, ব্রাজিলের একটা খুলে দেখি, আজকে একটু আমরা দেখবো।
জি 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 দেখেন ভাই, দেখেন দেখাচ্ছি। এই যে আর্জেন্টিনা, এটা দশ বছর বাচ্চাদের, নয় থেকে দশ।
ওয়াও ভাই কোয়ালিটি তো ভালো হবে,
জি ভাই, ম্যাক্স একদম ম্যাক্স ফেব্রিক্স দেখেন ভাই, সাবডিভিশন ম্যাক্স ফেব্রিক্স,
টেক্সচার ভাই ভালোভাবে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে।
একদম কোপা আমেরিকার লোগো, থ্রি স্টার।
ওকে
জি, এটা নয় দশ বছর বাচ্চাদের, নয় থেকে দশ বছর বাচ্চাদের এটা
ওকে, প্রাইস গুলো কেমন ভাই?
ভাই। এগুলো লেগে খুচরা যদি নেন আপনি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি ভাই, আর এটা বান্ডিল ভাই আমাদের বারো বারো পিস করে বান্ডিল বারোশো টাকা ভাই, ডজন বারোশো টাকা ডজন ভাই।
আর যদি কেউ এক পিস কিনতে চায় সেক্ষেত্রে? আচ্ছা, এটা কি ভাই ব্রাজিল?
এই যে ব্রাজিল ভাই,
ওয়াও,
ব্রাজিল, এই যে এটা চোদ্দ পনেরো বাচ্চাদের, চোদ্দ পনেরো বছরের বাচ্চাদের।
ওকে, কাপড়টা ভালোই, খারাপ না ভাই।
জি ভাই, ম্যাক্স ফেব্রিক্স ভাই, একদম ম্যাক্স ফেব্রিক্স।
ওকে, এটা ছিল হলো আর্জেন্টিনা, এটা ব্রাজিলের।
জি জি, এটা আর্জেন্টিনা, এটা ব্রাজিল
ওকে ওকে, প্রাইস গুলো কেমন ভাই?
ভাই। এগুলা খুচরা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ভাই।
খুচরা একশো পঞ্চাশ টাকা, মানে মাত্র একশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর একটা জার্সি নিতে পারবে।
জি ভাই, আপনারা এখানে নাম নাম্বার লিখে নিতে পারবেন পিছনে, বাচ্চাদের নামও।
আচ্ছা, কাস্টমাইজ করার সিস্টেম আছে।
জি ভাই, ভাই জি ভাই, কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে প্রাইস কত আসবে?
সেই বাস এটা দুশো টাকা, দুশো টাকা জি, ফুল কমপ্লিট।
দুশো টাকা। দুশো টাকার ভিতর ফুল কমপ্লিট পেয়ে যাবে।
জি ভাই, আমাদের বাফুফের কিছু মাল আছে দেখেন, বাফুফের জার্সি আছে, তাদের সাথে শর্ট প্যান্ট আছে। যে বাফুফের ডিজাইন যেটা বর্তমান জাতীয় দলে খেলতেছে, ম্যাক্স ফেভারিক্সের।
আচ্ছা, বাংলাদেশ ফুটবল ফেডারেশন।
জি, বাংলাদেশ ফুটবল ক্লাব।
ওকে,
এটার ভিতরে কয়েকটা ডিজাইন আছে, আমাদের বাফুফের অনেকগুলো ডিজাইন আছে দেখেন। এই যে একটা ডিজাইন মুক্তিযুদ্ধের ভিতরে ভাই, ম্যাক্স ফেভারিক্স, এগুলো একদম সব ম্যাক্স ফেভারিক্স।
ওয়াও, মানে ভাই আপনাদের কাছে কালেকশনের অভাব নাই।
জি ভাই, আমাদের এখানে পাইকারি ভাই, আমাদের মূল হলো পাইকারি ভাই, আমরা পাইকারি সেল করে থাকি ভাই। পিছনে এক কালারের ভিতরে ওয়ান পার্ট সাবডিভিশন এগুলা।
এটার ভিতরে তো ভাই কাস্টমাইজ করা যাবে, নিজের নাম নাম্বার কেউ যদি বসাতে চায়।
জি জি, এটার ভিতরে কাস্টমাইজ করা যায়, নাম নাম্বার বসে। আপনি যদি বলেন আমাদের সাবডিভিশন যা আছে ভাই, একদম ফুল হাতা হাফ হাতা আমাদের সাবডিভিশন যা আছে, আপনি যদি নাম নাম্বার ঠিকানা যা কিছু দিয়ে নিতে চান আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, প্রাইসটা কত পড়বে ভাই?
ফরাসটা ভাই এই ক্ষেত্রে আমাদের জার্সির ভিতরে পড়বে হলে গিয়া, যদি আপনি পাইকারি রেট যেগুলো, আপনি যদি মাল অনেকগুলো নেন, আমরা রেট আসলে আমরা বলে দিব ভাই।
আচ্ছা ঠিক আছে।
বাফুফের জার্সি নিলে বাফুফের শর্ট প্যান্ট আছে, বাফুফের শর্ট প্যান্ট, এটা জার্সিও পাবেন আপনি, এই ডিজাইনের জার্সিও পাওয়া যাবে।
ওকে,
বসুন্ধরা কিংস এর শর্ট প্যান্ট আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ বসুন্ধরা কিংস, এই যে ভাই এখানে দেখেন এই বসুন্ধরা কিংস আছে।
বসুন্ধরা কিং।
আমাদের জার্মান ক্লাব চাইলে ক্লাবও আমরা দিতে পারবো। এখানে এই যে স্ক্যান আছে দেখেন, হাফ স্ক্যান ফুল স্ক্যান আছে দেখেন, ফুলটাও দিতে পারবো। এটা ফুল স্ক্যান ভাই দেখেন। আমাদের সিঁড়ির কোয়ালিটি গুলো দেখবেন একদম, আমাদের সিঁড়ির কোয়ালিটি গুলো দেখেন।
ওকে
ট্রাউজার আছে আমাদের এখানে, আপনি যা চান ভাই, ট্রাউজার শর্ট প্যান্ট সব এভরিথিং ভাই, শর্ট সব এভরিথিং।
মানে ভাই সব কিছু আছে, সব কালেকশন আছে আপনাদের কাছে।
প্যারাশুট শর্ট প্যান্ট চাইলে প্যারাশুট শর্ট প্যান্টও আছে, কোনো সমস্যা নেই ভাই। ট্রাউজার শর্ট প্যান্ট জার্সি যা লাগবে আপনার কাস্টমাইজ করে নিতে চাইলেও আমরা কাস্টমাইজ করে দিব, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, তো ভিডিও শেষ করার আগে ভাই শপের অ্যাড্রেসটা যদি আরেকবার বলতেন।
আমাদের হলো গিয়া গুলিস্তান টুইন টাওয়ার মার্কেট, উত্তর পাশের ভবন, দুই মতলা লিফটের সাথেই ভাই।
আচ্ছা, শপের নাম বঙ্গ।
বঙ্গ স্পোর্টস ভাই, বঙ্গ স্পোর্টস।